আমার মায়ার নবী কবরের পাশে দাঁড়াইয়া বলে, ও বাবা
আমার মায়ের নবী কবরের পাশে দাঁড়াইয়া বলে, ও বাবা,
আমার, দুনিয়াতে আসার পরে কেন তুমি সন্তান বলে আমায় ডাকো না?
দুনিয়াতে আসার পরে কেন তুমি সন্তান বলে আমায় ডাকো না?
আমার গালের মধ্যে কেন চুমু দাও না?
আমার গালের মধ্যে কেন চুমু দাও না?
আমার নাকে কেন চুমু দাও না?
আমার নাকে কেন চুমু দাও না?
ও বাবা, কেন বিন্দু মাত্র পরিমাণ আদর আমারে করতে পারো না?
ও বাবা, কেন বিন্দু মাত্র পরিমাণ আদর আমারে করতে পারো না?
মায়া নবী বাবার কবরের পাশে গিয়ে হাত দিয়া জোরে জোরে থাপ্পড় মারে আর চোখের পানি ফালা কান্দে।
মায়ার নবী বাবার কবরের পাশে গিয়ে হাত দিয়া জোরে জোরে থাপ্পড় মারে আর চোখের পানি ফেলে।
মা আমেনা জানা দেয়, দেরি করা যাবে না, সন্ধ্যা হয়ে গেলে আমাদের আব্দুল মুত্তালিবের ঘরে যাইতে দেরি হয়ে যাবে।
মা আমেনা জানায় দেয়, দেরি করা যাবে না, সন্ধ্যা হয়ে গেলে আমাদের আব্দুল মুত্তালিবের ঘরে যাইতে দেরি হয়ে যাবে।
মা আমেনা কয়, ও মুহাম্মদ আয় আয়, আর দেরি করবা না, চলো তোমাকে সঙ্গে করে লইয়া রওনা হয়ে যাই।
মা আমেনা কয়, ও মুহাম্মদ আয়, আর দেরি করবা না, চলো তোমাকে সঙ্গে করে রওনা হয়ে যায়।
মায়া নবী চোখের পানির কান্না এখনো বন্ধ হয় নাই।
মায়া নবী চোখের পানির কান্না এখন বন্ধ হয় নাই।
ঘোড়ার মধ্যে নবী আমার প্রতিমধ্যে যাওয়ার পরে মা আমেনা বলে, উম্মে আইমান, আমার পেটের মধ্যে বড় ব্যথা, আমার ঘোড়া থেকে একটু নামায়া দাও, একটু বিশ্রাম নেই, মনে হয় ব্যথা চলে গেলে আবার রওনা করতে পারবো।
ঘোড়ার মধ্যে নবী আমার মধ্যে যাওয়ার পরে মা আমেনা বলে, আমার পেটের মধ্যে বড় ব্যথা, আমার ঘোড়া থেকে একটু নামায়া দাও, একটু বিশ্রাম নেই, মনে হয় ব্যথা চলে গেলে আবার রওনা করতে পারবো।
প্রতিমধ্যে যখন ঘোড়া থামায়, মা আমেনা ঘোড়া থেকে নামলেন।
প্রতিমধ্যে যখন ঘোড়া থামায়, মা আমেনা ঘোড়া থেকে নামলেন।
নামার পরে এরপরে মায়া নবীও নামলো উম্মে আইমান নামে।
নামার পরে এরপরে মায়া নবীও নামলো উম্মে আইমান নামে।
একটু পরে মা আমেনার পেটের ব্যথা ক্ষণে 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 বারবার বেড়ে যায়।
একটু পরে মা আমেনার পেটের ব্যথা ক্ষণে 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 বারবার বেড়ে যায়।
মা আমেনা একটা পর্যায়ে মনে মনে ভাবে, মনে হয় দুনিয়া আমি থাকবো না, মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে।
মা আমেনা একটা পর্যায়ে মনে মনে ভাবে, মনে হয় দুনিয়া আমি থাকবো না, মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে।
এই চিন্তা যখন আসে, এবার মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও মুহাম্মদ,
এই চিন্তা যখন আসে, এবার মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও মুহাম্মদ,
দুনিয়াতে আসার পরে তুমি বাবার আদর বিন্দু মাত্র পরিমাণ পাও না।
দুনিয়াতে আসার পরে তুমি বাবার আদর বিন্দু মাত্র পরিমাণ পাও না।
তোমার বাবার কবর জিয়ারতের জন্য আমি মায়ে তোমারে নিয়ে গেলাম।
তোমার বাবার কবর জিয়ারতের জন্য আমি মায়ের তোমারে নিয়ে গেলাম।
এখন যাওয়ার পথে আমি মায়ের পেটের ব্যথা এত পরিমাণে আরম্ভ হয়ে গেল, আমার মনে হয় আমি মায়ের মনে হয় দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবো না।
এখন যাওয়ার পথে আমি মায়ের পেটের ব্যথা এত আরম্ভ হয়ে গেল। আমার মনে হয় আমি মায়ের মনে হয় দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবো না।
ও মোহাম্মদ, একটু আমার কুলের মধ্যে আয় না, আমি মায়ের বিদায় দিয়ে দাও।
ও মুহাম্মদ, একটু আমার কুলের মধ্যে আয় না, আমি মায়ের বিদায় দিয়ে দাও।
দুনিয়াতে মায়ের আদর তুমি পাইবা না, বাবারও আদর পাও নাই, তুমি মায়েরও আদর পাও নাই।
মায়ের আদর তুমি পাইবা না, বাবার আদর পাও নাই, তুমি মায়ের আদর পাও নাই।
মায়ার নবী জানা দেয়, ও মা আমার, দুনিয়াতে আসার পরে বাবার আদর না পায়া খেলার মাঠে চোখের পানি ফেলে কাঁদছি, আপনার সঙ্গে বাবার কবর জিয়ারতের জন্য গেলাম।
মায়ের নবী জানা দেয়, দুনিয়াতে আসার পরে বাবার আদর না পায়া খেলার মাঠে চোখের পানি ফেলে কাঁদছি, আপনার সঙ্গে বাবার কবর জিয়ারতের জন্য গেলাম।
এখন আপনি আমারে বলতেছেন আপনাকে বিদায় দেওয়ার জন্য গো আমার মা, এই জগতে যদি আপনিও ছেড়ে চলে যান, আমার বাবাও তো দুনিয়ায় নাই, আমার মতো এতিম এই দুনিয়ায় কেউ হবে না গো মা।
এখন আপনি আমারে বলতেছেন আপনাকে বিদায় দেওয়ার জন্য গো আমার এই জগতে যদি আপনিও ছেড়ে চলে যান, আমার বাবাও তো দুনিয়ায় নাই, আমার মতো এতিম এই দুনিয়ায় কেউ হবে না গো।
আমি মা বাবা হারাইয়া বড় এতিম হয়ে যাব, আপনি আমার সাইরা যাইয়েন না গো মা।
আমি মা বাবা হারাইয়া বড় এতিম হয়ে যাব, আপনি আমার সাইরা যাইয়েন না গো মা।
আমার বাবাও নাই, আমার মাও যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আমি কার আদর নিয়ে চলবো?
আমার বাবাও নাই, আমার মাও বিদায় নেয়, আমি কার আদর চলবো?
কে আমার কপালের মধ্যে চুমু দিয়া দিবি?
কে আমার কপালের মধ্যে চুমু দিয়া দিবে?
আমি কার মায়া নিয়ে নিয়ে আগে যাব?
আমি কার মায়া নিয়ে নিয়ে আগায় যাব?
এরপরেও মা আমেনা কয়, ও সন্তান, না না, আমি মায়ের জন্য বদদুয়া করবা না, রাগান্বিত হইবা না, অভিমান করবা না, ক্রোধান্বিত হইবা না, আমি মায়ের তুমি বিদায় দিয়ে দাও।
এরপরেও মা আমেনা কয়, ও সন্তান, না না, আমি মায়ের জন্য দোয়া করবা না, রাগান্বিত হইবা না, অভিমান করবা না, ক্রোধান্বিত হইবা না, আমি মায়ের তুমি বিদায় দিয়ে দাও।
আমি মা মনে হয় দুনিয়া থেকে বিদায় নিব। একটু পরে মা আমেনা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, এবার মায়ার নবী আব্বাও নাই আম্মাও দুনিয়ায় নাই।
বিদায় নেয়। এবার মায়ার নবী আব্বাও নাই, আম্মাও দুনিয়ায় নাই।
ছয় বছর বয়সে মায়ার নবী মা বাবা হারাইয়া বড় এতিম হয়ে গেল।
ছয় বছর বয়সে মায়ার নবী মা বাবা হারাইয়া আমার চোখের পানি ফেলায় ফেলায় কান্না করে, বাবার করে সন্ধ্যা হওয়ার পরেও বাবা আসে না।
চোখের পানি ফেলায়া ফেলায়া যখন কান্না করে, বাবারে মিস করে, সন্ধ্যা হওয়ার পরেও কেন বাবাই আসে না। রাহমাতুল লিল আলামিন একটু অভিমান করে খেলার মাঠের পাশে বসে রইল।
রাহমাতুল লিল আলামিন একটু অভিমান করে খেলার মাঠের পাশে বসে রইল।
ওদিকে মা আমেনা নবীর ব্যাপারে চিন্তায় পড়ে গেল, আমার শিশু মুহাম্মদ এত সন্ধ্যা হয়ে গেল, কেন আজ ঘরের মধ্যে আমার সন্তান কেন ফিরে না?
মা আমেনা নবীর ব্যাপারে চিন্তায় পড়ে গেল, আমার শিশু মুহাম্মদ এত সন্ধ্যা হয়ে গেল, কেন আজ ঘরের মধ্যে আমার সন্তান কেন ফিরে না?
মা আমেনা ঘর থেকে বের হয়, বের হয়ে শিশুদেরকে জিজ্ঞাসা করে, এই শিশুরা মুহাম্মদের দেখছনি?
মা আমেনা ঘর থেকে বের হয়, বের হয়ে শিশুদেরকে জিজ্ঞাসা করে, এই শিশুরা মুহাম্মদের দেখছনি?
কয় মুহাম্মদের নাম বলতে কাউরে চিনি না, তবে দেখছি একজনে খেলার মাঠের কিনারায় বসে বসে চোখের পানি ফেলায় কান্না করি।
কয় মুহাম্মদের নাম বলতে কাউরে চিনি না, তবে দেখছি একজনে খেলার মাঠের কিনারায় বসে বসে চোখের পানি ফেলায় কান্না করে।
মা আমেনার বুঝতে বাকি নাই আমার সন্তান ছাড়া ওই জায়গায় কেউ হতে পারে না।
মা আমেনা বুঝতে বাকি নাই আমার সন্তান ছাড়া ওই জায়গায় কেউ হতে পারে না।
মা আমেনা দৌড়ে যায় আর যায় দেখে শিশু নবী আমার চোখের পানি ফেলায় ফেলায় কান্না করে।
মা আমেনা দৌড়ে যায়, আর দেখে শিশু চোখের পানি ফেলায় ফেলায় কান্না করে।
মা আমেনা জানায় দেয়, মোহাম্মদ রে, ও বাবা, এই সন্ধ্যার সময় কে তোমারে মারলো, কি জন্য তুমি চোখের পানি ফেলায় কান্না করো?
মা আমেনা জানায় দেয়, মুহাম্মদ রে, ও বাবা, এই সন্ধ্যার সময় কে তোমারে মারলো, কি জন্য কান্না করে?
আমার মায়ার নবী জানায় দেয়, ও মা আমার, আমি সন্ধ্যা হয়ে গেল, এরপরও বাড়ির মধ্যে কেন যাই না জানেননি?
আমার মায়ের ও মা আমার, আমি সন্ধ্যা হয়ে গেল, এরপরও বাড়ির মধ্যে কেন যাই না জানেননি?
এই শিশুরা খেলাধুলা করার পরে এদের বাবারা আসে, কপালে চুমু দেয়, গালের মধ্যে চুমু দেয়, নাকে চুমু দেয়, কাঁধের মধ্যে লইয়া এদেরকে বাড়িতে রওনা হয়ে যায়।
এই শিশুরা খেলাধুলা করার পরে বাবারা আসে, কপালে চুমু দেয়, গালের মধ্যে চুমু দেয়, নাকে চুমু কাঁধের মধ্যে লইয়া এদেরকে বাড়িতে রওনা হয়ে যায়।
কিন্তু আমার কি বাবা নাই?
কিন্তু আমার কি বাবা নাই?
আমার বাবাই কেন আমারে নেওয়ার জন্য আসে না?
আমার বাবা কেন আমারে নেওয়ার জন্য আসে?
মা আমেনা এই কথা শোনার পরে চোখের পানি ফেলায় কান্না করে আর বলে, মোহাম্মদ আমার, তোমার বাবার আদর তুমি দুনিয়াতে পাও নাই, আর জীবনেও কোনোদিন তোমার বাবারে পাইবা না, কারণ তোমার বাবাই ব্যবসা করার জন্য রওনা হয়ে গেল।
মা আমেনা এই কথা শোনার পরে চোখের পানি ফেলায় কান্না করে আর বলে, মোহাম্মদ আমার, তোমার বাবার পাও নাই, আর জীবনেও কোনোদিন তোমার বাবারে পাইবা না, কারণ তোমার বাবাই ব্যবসা করার জন্য রওনা হয়ে গেল।
আজ পর্যন্ত ওই তোমার বাবা আমার ঘরের মধ্যে পৌঁছতে পারে নাই, তোমার বাবারে আর জীবনে তুমি পাইবা না।
আজ পর্যন্ত ওই তোমার বাবা আমার ঘরের মধ্যে পারে নাই, তোমার বাবারে আর জীবনে পাইবা না।
মায়ার নবী কয়, মা গো, আমার বাবার কবরের পাশে লইয়া যাও, আমি বাবার কবরের পাশে যাব, এরপরে আমার অভিমানটা পরিপূর্ণ ভাঙবে।
মায়ের নবী কয়, মা গো, আমার বাবার কবরের পাশে নিয়ে যাও, বাবার কবরের পাশে যাব, এরপরে আমার অভিমানটা পরিপূর্ণ ভাঙবে।
মা আমেনা কয়, আসো, আমি দাদা আব্দুল মুত্তালিবের দরবার থেকে পারমিশন নিয়ে নিব।
আমেনা কয়, আসো, আমি দাদা আব্দুল মুত্তালিবের দরবার থেকে পারমিশন নিয়ে নিব।
মায়ার নবীকে সঙ্গে করে লইয়া যখন দাদা আব্দুল মুত্তালিবের দরবারে যায়, আব্দুল মুত্তালিবের দরবারে গিয়া পারমিশন নেয়, ও শ্বশুর মশাই, আপনার নাতি তো চোখের পানি ফেলায় কান্না করে বাবার জন্য, একটু অনুমতি দিবেন, অনুমতি পায়া গেলে তার বাবার কবর জিয়ারতের জন্য আমি চলে যাব।
মায়ের নবীকে সঙ্গে করে লইয়া যখন দাদা আব্দুল মুত্তালিবের দরবারে যায়, আব্দুল মুত্তালিবের দরবারে গিয়া পারমিশন নেয়, ও শ্বশুর মশাই, আপনার নাতি তো চোখের পানি ফেলায় কান্না করে বাবার জন্য, একটু অনুমতি দিবেন, অনুমতি পায়া গেলে তার বাবার কবর জিয়ারতের জন্য আমি চলে যাব।
এবার অনুমতি দেওয়া হলো।
এবার অনুমতি দেওয়া হলো।
ঘোড়ার মধ্যে আমার মায়ার নবী আর উম্মে আয়মান আর মা আমেনাকে সঙ্গে করে লইয়া যখন রওনা, মায়ার নবীর বাবা হযরতে আব্দুল্লাহর কবরের পাশে যাওয়ার পরে মা আমেনা ডেকে বলে, ও মুহাম্মদ, তাকায়া দেখ, ওই জায়গায় কবরটা হলো তোমার বাবার কবর।
ঘোড়ার মধ্যে আমার মায়ার নবী আর আয়মান আর মা আমেনাকে সঙ্গে করে লইয়া যখন রওনা, মায়ার নবীর বাবা হযরতে আব্দুল্লাহ কবরের পাশে যাওয়ার পরে মা আমেনা ডেকে বলে, ও মুহাম্মদ, ওই জায়গায় কবরটা হলো তোমার বাবার।
আমার মায়ার নবী কবরের পাশে দাঁড়াইয়া বলে, ও বাবা
আমার মায়ার নবী কবরের পাশে দাঁড়িয়ে বলে, ও বাবা,
আমার, দুনিয়াতে আসার পরে কেন তুমি সন্তান বলে আমায় ডাকো না? আমার গালের মধ্যে কেন চুমু দাও না? আমার নাকে কেন চুমু দাও না? ও বাবা, কেন বিন্দু মাত্র পরিমাণ আদর আমারে করতে পারো না? মায়া নবী বাবার কবরের পাশে গিয়া হাত দিয়া জোরে জোরে থাপ্পড় মারে আর চোখের পানি ফেলা কান্দে। মা আমেনা জানা দেয়, দেরি করা যাবে না, সন্ধ্যা হয়ে গেলে আমাদের আব্দুল মুত্তালিবের ঘরে যাইতে দেরি হয়ে যাবে। মা আমেনা কয়, ও মুহাম্মদ আয়, আর দেরি করবা না, চলো তোমাকে সঙ্গে করে লইয়া রওনা হয়ে যায়। মায়া নবী চোখের পানির কান্না এখনো বন্ধ হয় নাই। ঘোড়ার মধ্যে নবী আমার প্রতিমধ্যে যাওয়ার পরে মা আমেনা বলে, উম্মে আইমান, আমার পেটের মধ্যে বড় ব্যথা, আমার ঘোড়া থেকে একটু নামায়া দাও, একটু বিশ্রাম নেই, মনে হয় ব্যথা চলে গেলে আবার রওনা করতে পারো। প্রতিমধ্যে যখন ঘোড়া থামায়, মা আমেনা ঘোড়া থেকে নামলেন। নামার পরে এরপরে মায়া নবীও নামলো উম্মে আইমান নামে। একটু পরে মা আমেনার পেটের ব্যথা ক্ষণে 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 বারবার বেড়ে যায়। মা আমেনা একটা পর্যায়ে মনে মনে ভাবে, মনে হয় দুনিয়া আমি থাকবো না, মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। এই চিন্তা যখন আসে, এবার মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও মোহাম্মদ, দুনিয়াতে আসার পরে তুমি বাবার আদর বিন্দু মাত্র পরিমাণ পাও না। তোমার বাবার কবর জিয়ারতের জন্য আমি মায়ের তোমারে নিয়ে গেলাম। এখন যাওয়ার পথে আমি মায়ের পেটের ব্যথা এত পরিমাণে আরম্ভ হয়ে গেল, আমার মনে হয় আমি মায়ের মনে হয় দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবো না। ও মোহাম্মদ, একটু আমার কুলের মধ্যে আয় না, আমি মায়ের বিদায় দিয়ে দাও। দুনিয়াতে মায়ের আদর তুমি পাইবা না, বাবারও আদর পাও নাই, তুমি মায়েরও আদর পাও নাই। মায়ার নবী জানা দেয়, ও মা মা, দুনিয়াতে আসার পরে বাবার আদর না পায়া খেলার মাঠে চোখের পানি ফেলে কাঁদছি, আপনার সঙ্গে বাবার কবর জিয়ারতের জন্য গেলাম। এখন আপনি আমারে বলতেছেন আপনাকে বিদায় দেওয়ার জন্য গো আমার মা, এই জগতে যদি আপনিও ছেড়ে চলে যান, আমার বাবাও তো দুনিয়ায় নাই, আমার মতো এতিম এই দুনিয়ায় কেউ হবে না গো মা। আমি মা বাবা হারাইয়া বড় এতিম হয়ে যাব, আপনি আমার সাইরা যাইয়েন না গো মা। আমার বাবাও নাই, আমার মাও যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আমি কার আদর নিয়ে চলবো? কে আমার কপালের মধ্যে চুমু দিয়া দিবে? আমি কার মায়া নিয়ে নিয়ে আগে যাব? এরপরেও মা না কয়, ও সন্তান, না না, আমি মায়ের জন্য বদদুয়া করব না, রাগান্বিত হইবা না, অভিমান করবা না, ক্রোধান্বিত হইবা না, আমি মায়ের তুমি বিদায় দিয়ে দাও।
আমি মা মনে হয় দুনিয়া থেকে বিদায় নিব। একটু পরে মা আমেনা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, এবার মায়ার নবী আব্বাও নাই আম্মাও দুনিয়ায় নাই। ছয় বছর বয়সে মায়ার নবী মা বাবা হারাইয়া বড় এতিম হয়ে গেল। একটা পর্যায়ে রহমাতুল্লিল আলামিন এতিমের জানায় দেয়, ও এতিম রে, রাগ করিস না, আমার কাঁধের মধ্যে তুই আয়, আজকে থেকে আমি আমারে তুই বাবা বলে ডাকবা, আর আয়েশা রে তুই আম্মা বলে বলে ডাকবা, আমার কাঁধের মধ্যে আয়, আমি তোর সঙ্গে করে লইয়া মসজিদে নববীর মধ্যে নিয়ে যাব। ওই ছোট্ট বালক কয়, নবী আমার, আপনার সম্মান তো আমার মাওলা বাড়ায়া দিলেন, ইজ্জত বাড়ায়া দিলেন, আমি আপনার কাঁধের মধ্যে উঠতে পারি না। এরপরেও মায়া নবী জানায়া দেয়, এতিম না না, তুই যদি আমার কাঁধের মধ্যে উইটা মসজিদে নববী পর্যন্ত যাও, দুনিয়ার কেউ খুশি হবে না, একজন খুশি হবে, চিল্লা বলো তার নাম। কে খুশি হবে? ও এতিম ছেলে, আমার তো আব্বা মা নাই, আমি জানি তোর কদর আমি বুঝি, হারে হারে টের পাই, তোর ঘর নাই, বাড়ি নাই, মা নাই, বাপ নাই, তুই আমার কাঁধের মধ্যে আয়, আমি তোর সঙ্গে করে লয়া কাঁধে উঠায়া মসজিদে নববী পর্যন্ত নিয়ে যাব। দুনিয়ার কেউ রাজি না হইলেও খুশি হবে কে? আরো জোরে বলেন না কে? এজন্য এতিমরে পাইলে ধমক দিবেন না কাছে টানবেন? ধমক দিবেন নাকি কাছে টানবেন? একজন মিসকিন, তার পাশে গিয়ে দাঁড়িয়ে যাবেন। সমাজে দুস্থ মানুষ নাই? দুস্থ মানুষ, অসহায় মানুষ, এতিম মানুষ, মাজুর মানুষ, চলতে ফিরতে কষ্ট হয়, আল্লাহ আপনাকে অ্যাবিলিটি দিছেন, এদের পাশে গিয়ে দাঁড়াবেন। এতিমখানা মাদ্রাসায় দান করবেন, ভালো ভালো এতিমদেরকে যায় এদের ব্যাকগ্রাউন্ডে দাঁড়ায়া ঈদের আগে একটা জামা কিনে দিবেন। মনে রাখবেন, জান্নাতি মানুষের গুণ হলো এরা জীবনেও কোনোদিন কোনো এতিমের ধমক দিবে। গত কয়েকদিন আগে জামালপুরের মধ্যে আমার প্রোগ্রাম ছিল, টানা জামালপুরে প্রোগ্রাম। জামালপুরে প্রোগ্রাম করে রেল স্টেশনের মধ্যে একজনের দুধ চা বিক্রি করে। আমার ড্রাইভার ওই দুধ চায়ের অনেক পরিমাণে আসে, আসে কেন হবে না? আমি জিজ্ঞাসা করলাম, এই আপনি দুধ চা বিক্রি করেন, দুধ কয় কেজি আপনার ডেইলি লাগে? হুজুর, আমার মা বাবার দোয়া, আমি রাত বারোটার পরে সত্তর কেজি দুধ বসাই, এরপরে রাতের তিনটার আগেই শেষ হয়ে যায়। আমি বললাম কেমনে? ঘরে বৈশা আমার মা বাবা আমার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ পড়বেন না? আমি অবাক হয়ে গেছি, কে কি কয় কি কয়। পরে খাইলাম দিই না, আসলে মানুষ যে আসে, সাইডেও তো আছে দুধ চার দোকান, কিন্তু কেউ খায় না, খালি হেডটাই খায়। ড্রাইভার আমারে বলতেছে, হুজুর মাহফিল শেষ করার পরে এনে দুধ চা খায়া পরে তিনশো কিলো হইলে তিনশো কিলো যাবো, শরীরে শক্তি এসে পড়বে। ঠিক আছে, গেলাম।
চা দেওয়ার পরে একজন মিসকিন অসহায় ছোট্ট একটা বালক আমার সামনে হাজির হয়ে গেল। আমার আয়েশা বলে, হুজুর ওই জায়গায় বার্গার বিক্রি করে একটা বার্গার খাওয়াবেন। আমি বললাম দাঁড়াও, আমি চাটা পান শেষ করে আর পরে তোমার বার্গারের দোকানে নিয়ে যাব। চা পান শেষ করে আমি বার্গার ওয়ালারে বললাম একটা বার্গার তারে দাও। তারে যখন বার্গার দিয়া দেয়, চেয়ারের মধ্যে আমার ডানে বসে আমি তারে জিজ্ঞাসা করলাম, এই ছোট বালক, এই সময় মাদ্রাসার মধ্যে পড়ো, না হয় স্কুলে যাবা, না হয় কেজি স্কুলে যাবা, কোনো একটা প্রতিষ্ঠানের মধ্যে যাওয়ার কথা, রাত বাজে প্রায় দুইটা, এই জায়গার মধ্যে কেন তুমি পড়ে রইল? ওই ছেলেটা বার্গার খায়, সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়া জানায় দেয়, হুজুর সারা দিন লাগা খাইতে পারি নাই, সকাল বেলাও পাই নাই, দুপুরেও পাই নাই, রাতেও পাই নাই, পেটের মধ্যে বড় ক্ষুধা। হুজুর আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার বাড়ি নাই, এই রেল স্টেশনে একটা বার্গার আপনি খাওয়াইলেন, এটা খাইয়া পরে রাস্তার পাশে ঘুমায়া যাব। ও বগুড়ার মুসলমান, মাঝে মাঝে কেউ যদি আমার জিজ্ঞাসা করে আপনি কেমনে দৌড়েন, কেমনে জেলায় জেলায় ঘুরেন, কেমনে বয়ান করেন, আমি বলি আমার ইলমের পাওয়ারে করি না, আমার আমলের পাওয়ারে না, আমার হিলমের পাওয়ারে আমি দৌড়াই না, শরীরের শক্তির বলে দৌড়াই না, আমি দৌড়াই কেমনে জানো? আমার মাওলার দয়া আর এ সমস্ত এতিম মিসকিন ছেলেদের দোয়া আর আমার মা বাবার দোয়ার মাধ্যমে দৌড়া। অহংকারের জন্য বলি নাই, বললাম কেন? বললাম জীবনে অন্তত পক্ষে একটা এতিমের পাশে গিয়া দাঁড়ায় যায়, দেখবেন দেখবেন এতিম যখন কিছু পাইবে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আমার কেউ নাই, এই মানুষটা আমার পাশে এসে দাঁড়ায়, ও আল্লাহ তুমি তার পাশে এসে দাঁড়ায় যাও। একটা এতিম, একটা মিসকিন, একটা নিঃস্ব, একটা অসহায়, আল্লাহকে কথা বলতে দেরি, আমার মাওলা কবুল করতে দেরি করবে। আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ। তাহলে এতিমকে ধমক দিব না পাশে টানবো? জান্নাতীদের গুণ হলো এরা মিসকিনদের খাওয়ায়, এরা এতিমদের খাওয়ায়, এরা ভিখারিদেরকে খাওয়ায়। আর জাহান্নামীদের দোষ হলো এরা এতিমদের খাওয়ায় না, মিসকিনদের খাওয়ায় না, এরা এদের পাশে গিয়া দাঁড়ায় না। এজন্য আমরা কি জান্নাতি হতে চাই না জাহান্নামী? বলে না জান্নাতি হব না জাহান্নামী হব? তাহলে জান্নাতি হতে হলে এতিমের পাশে দাঁড়াইতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমিন, আর একটু আওয়াজ করে পড়ে না আমিন।